অবশেষে আমিও পেয়ে গেলাম সেই সোনার হরিণ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের সাথে আজকে আমি যে গুগল অ্যাডসেন্সের একটা লেটার পেয়েছি সেটা সম্পর্কে শেয়ার করব। এটাকে অনেকেই সোনার হরিণ বলতো। মানে আমি যখন ইউটিউবে প্রথম প্রথম ভিডিও দেখতে শুরু করি, বিভিন্ন রকমের মানে টিউটোরিয়াল বা এটা ওইটা, তখন দেখতাম অনেকেই আপলোড করে গুগল অ্যাডসেন্সের লেটার পেলে যে সোনার হরিণ পেয়ে গেছে। তো আমিও ফাইনালি পেয়েছি, বাট আমি আজকে পাইনি, আরও অনেক দিন হয়ে গেছে এটা পেয়েছি, কয়েক মাস হয়ে গেছে, বা আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, কারণ আমি ভাবলাম যেটা শুধু শুধু লেটারটা দেখালেই তো হবে না, এই লেটারটা কি আর এই লেটারটাতে কি আছে, এই লেটারটা কি আসলেই সোনার হরিণ কিনা, সেই সব কিছু আপনাদের সাথে আজকে ভাবলাম যে ডিটেলসে শেয়ার করি। তো শেয়ার করব করব করতে করতে আর করা হয়নি। তার কারণও আছে, আমি নিজেও একটু দেখতে চেয়েছিলাম যে আসলে গুগল অ্যাডসেন্সটা পেলেই কতটা একটা মানুষ লাভবান হতে পারে বা এই লেটারটা আসলে কি মেক সেন্স করে, সবকিছু আগে নিজে এক্সপ্লোর করতে চেয়েছি, তারপরে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। সো লেটারটা আমি অনেক আগেই পেয়েছি, বাট আমি সেই লেটারটা পাওয়ার পরে কি করেছি আর কখন এই লেটারটা আসে, এই লেটারটা কি থাকে, সো এটা আমি জাস্ট আমার এক্সপিরিয়েন্স শেয়ার করবো। এখানে অনেক অনেক লাইক প্রফেশনাল ইউটিউবাররা আছে যারা এটা সম্পর্কে অলরেডি অনেক কিছু ভিডিও আপলোড করে রেখেছে, বাট আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করব, কখন এটা একটা সাকসেস, কখন এটা সোনার হরিণ, আর কখন এটা আপনার আসলেই কোনো কাজে আসবে, সেই সব কিছু আপনাদের সাথে আজকে ভিডিওতে শেয়ার করব। সো চলেন তাহলে আজকে ভিডিওটা শুরু করা যাক।
তো চলেন আজকে রান্নাবান্না করতে করতে আপনাদের সাথে আমার এই গল্পটা শেয়ার করি। রান্নার জন্য আমি আজকে টাকি মাছ নিয়েছি। টাকি মাছ এদেশেও এরকম প্যাকেট আকারে পাওয়া যায়, এই কয়টাই ছিল একটা প্যাকেটের মধ্যে। আর হচ্ছে টাকি মাছগুলো একটু ছোট, মাছটা ভালো করে পরিষ্কার করে কেটে নিচ্ছি। আমি বটি দিয়ে কেটে নিচ্ছি, কারণ বটি দিয়ে মাছ কাটার কিন্তু অন্যরকম মজা। আর আমার কাছে বটি দিয়ে মাছ কাটতে বা অন্যান্য কাটাকাটি করতেও ভালো লাগে, যদিও বিদেশে আসার পরে দাঁড়িয়ে দাঁড়িয়েই সব কিছু করা হয়। তো মাছগুলোকে আমরা ভালো করে কেটে নেই, কারণ অনেকে মনে করেন বিদেশে একদম কাটা ধোয়া পরিষ্কার করা মাছ হয়তো পাওয়া যায়, সব কিছুই রেডি করা থাকে। আসলে বাস্তবতা একটু অন্যরকম, এতটাও মানে এত সহজ করে দেওয়া না যে কিছুই করতে হয় না। তারপর আলহামদুলিল্লাহ মোটামুটি অনেকটাই সহজ বিদেশে বাংলাদেশের তুলনায়। তো মাছগুলোকে আমরা আমাদের মনের মতো করে কেটে নেই, যদিও কাটা থাকে একটু, তবে পরিষ্কার করা থাকে না কখনোই, মাছ ধুয়ে পরিষ্কার করে নিতে হয় নিজেদেরকেই।
সো আমার আজকে রান্নার প্ল্যান হচ্ছে টাকি মাছ দিয়ে আমি করলা দিয়ে চচ্চড়ি করব, আর বেগুনটা আমি চিংড়ি মাছ দিয়ে এটাও একটা চচ্চড়ির মতো করে ফেলবো। আর অনেকগুলো বেগুন আর করলা ছিল ফ্রিজে, তো ভাবলাম সেগুলো যেন নষ্ট না হয়ে যায়, তো সেই কারণে এই ব্যবস্থা করা। আর সেই সাথে একটু পাতলা ডাল বসিয়েছি। আর রান্নার শুরুতে আমি ভালো করে কাটাকাটি করে নিচ্ছি। তো চলেন আমি এখন যেটা নিয়ে কথা বলছিলাম সেখানে ফিরে যাই। আমি চেষ্টা করব একদম সহজভাবে যাতে সবাই বুঝে সেরকম একটা এক্সপ্লেনেশন দিতে। জানি না কতটুকু পারবো, কারণ আমি <laughs> মানে টিউটোরিয়াল ভিডিও বানাচ্ছি না। সো যারা হচ্ছে স্বাভাবিকভাবে ইন জেনারেল সবাই জানতে চায়
ভিডিও আপলোড করার জন্য না বা ইউটিউবার হওয়ার জন্য না, তারাও যেন বুঝতে পারে। তো যখন আসলে আমরা সবাই মনে করি যে ইউটিউবে ভিডিও আপলোড করলেই হয়তো টাকা পেয়ে যায়, যারা আসলে ইউটিউবে ঢুকি নাই বা কখনো সেটা করি নাই, আমার নিজেরও এমনটা মনে হতো যে মনে হয় ইউটিউবে ভিডিও আপলোড করলেই টাকা। সো যাই হোক, নিয়মকানুন বা যে কোনো কিছু থেকে ইনকাম করাটা কিন্তু আসলে এত সহজ না। সব কিছুরই একটা বাধা ধরার নিয়মকানুন থাকে বা সিস্টেম থাকে, সেটা তখনই বোঝা যায় যখন মানুষ ওটা করতে যায়। সো ইউটিউবে কন্টেন্ট মনিটাইজেশনের কথা হয়তো অনেকেই শুনে থাকবেন। ইউটিউবে ভিডিও আপলোড করতে করতে আপনার একটা মিনিমাম রিকোয়ারমেন্ট থাকে, সেটা হচ্ছে ফুলফিল করতে হবে। যেমন 1000 ঘন্টা, 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম, এটা ফুলফিল করতে পারলে তারপরে আপনার এই চিঠিটা আসবে। তো ইউটিউব অ্যাকাউন্ট আর গুগল অ্যাডসেন্স এই দুইটা কিন্তু আলাদা জিনিস। ইউটিউব একটা আলাদা জিনিস আর অ্যাডসেন্স হচ্ছে গুগল থেকে যে অ্যাডভার্টাইজমেন্টটা ইউটিউবে দেওয়া হয়। এই অ্যাডভার্টাইজমেন্ট কিন্তু আসলে ইউটিউব দেয় না, অ্যাডভার্টাইজমেন্টটা দেয় হচ্ছে গুগল। আর মূলত পেমেন্টটা আসে ওই অ্যাডভার্টাইজমেন্ট থেকেই। আর অন্যান্য অনেক কিছু আছে, সেটা নিয়ে এখন কথা বলার কোনো প্রয়োজনই মনে করছি না। ধরেন আমি ইউটিউবে ভিডিও আপলোড করে যাচ্ছি, করে যাচ্ছি, আমার মিনিমাম রিকোয়ারমেন্টটা ফুলফিল হয় নাই, কিন্তু আমার ইউটিউব ভিডিওতে অ্যাডভার্টাইজমেন্ট আসতেছে। তো আমার এরকম হয়েছিল, আমি ভেবেছিলাম এখনই মনে হয় টাকা আসতে শুরু করবে, আসলে তেমন কিছুই না। ইউটিউবে ভিডিও আপলোড করলে অ্যাডভার্টাইজমেন্ট এমনিতেই আসে, আর সেটা থেকে ইউটিউব টাকার ইনকাম করতে পারে, মানে ইউটিউব নিজেও কিছু কিন্তু টাকা পায়। তো গুগল থেকে যখন এই অ্যাডভার্টাইজমেন্টটা ইউটিউবে দেওয়া হয় তখন আমরা কিছুই পাই না, কারণ আমাদের চ্যানেলটা মনিটাইজ করা না অথবা আমাদের গুগল অ্যাডসেন্সটা চালু হয় নাই। তো মনে করেন ওই মিনিমাম রিকোয়ারমেন্টটা আমার কমপ্লিট করতে হবে, অর্থাৎ আমার কিন্তু একটা এক্সপিরিয়েন্স গেইন করতে হবে ইউটিউবে। ঠিক যেরকম একটা জবে অ্যাপ্লাই করার আগে আমাদেরকে পড়াশোনা করতে হয়, পড়াশোনা করার সাথে পাশাপাশি আমাদের কিছু এক্সপিরিয়েন্স নিতে হয়, স্কিল গেইন করতে হয়, ওই রকম। তারপর যখন মিনিমাম রিকোয়ারমেন্টটা ফুলফিল হয় তখন কিন্তু একটা অ্যাপ্লাই বাটন আসে। ওই অ্যাপ্লাই বাটনে প্রেস করে একটা ফর্মের মতো থাকে, অনেক ডিটেলস, আপনার পার্সোনাল ডিটেলস দিতে হবে, ব্যাংক ডিটেলস দিতে হবে, মানে অনেক কিছু যা যা চায় সব কিছু দিতে হবে। আর গুগল অ্যাডসেন্সেও একটা অ্যাকাউন্ট খুলে রাখতে হয়, সেটাও চালু হবে যখন আপনার ওই রিকোয়ারমেন্টটা ফুলফিল হবে। তো এই চিঠিটা মূলত আসে তখনই যখন আপনার রিকোয়ারমেন্টটা কমপ্লিট হয়। আর এই চিঠিতে থাকে একটা পিন কোড। আপনি ওই যে অ্যাপ্লাই বাটনে প্রেস করে যে অ্যাড্রেস বা আপনার ইনফরমেশন দিয়েছেন সেগুলো কতটুকু সত্যি এটা যাচাই করার জন্যই মূলত চিঠিটা পাঠানো হয়। এই চিঠিটা পাঠানো হয় আপনার অ্যাড্রেসে টু চেক যে আপনার অ্যাড্রেসটা ঠিক আছে কিনা বা আসলেই এই অ্যাড্রেসে আপনি থাকেন কিনা। তো এই গুগলের যে এই চিঠিটা, এই চিঠিটাতে একটা পিনকোড থাকে। ওই পিনকোডটা আপনার ইউটিউব অ্যাকাউন্টে দিতে পারলে ওরা বুঝতে পারবে যে না, এটাই আপনি বা এটা আপনার অ্যাড্রেস। তো এটা হচ্ছে আপনার জবের অ্যাপ্লাই করার প্রথম ধাপ। তো যখন এটা ভেরিফিকেশনটা কমপ্লিট হবে, এটা কিন্তু সময় লাগে 1-1.5 মাসের মতো সময় লেগে যায়। এই ভেরিফিকেশনটা কমপ্লিট হওয়ার পরে আপনি মনিটাইজেশনের জন্য ওয়েট করবেন। অর্থাৎ মনে করেন যে ইন্টারভিউ দিলেন, এখন আপনি জবের জন্য ওয়েট করতেছেন। তো যখন মনিটাইজেশন হতেও আবার একটু সময় দিতে হবে। সো ওয়েট করতে করতে দেখবেন যে কন্টেন্ট মনিটাইজেশন যদি হয়ে যায়, অর্থাৎ চ্যানেলে কোনো সমস্যা না থাকলে আপনার মনিটাইজেশনটা হয়ে যেতে পারে। তো যদি হয়ে যায় তার মানে আলহামদুলিল্লাহ আপনি জবটা পেয়ে গেছেন। তো আমার এই চিঠিটা আসার পরে আমি ওই পিনকোডটা দিয়ে ভেরিফিকেশন করে নিয়েছি, তারপরে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছি, সেটাও হয়ে গেছে। সো এখন বলতেই পারেন আমি মানে ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটার। ছোট হই বড় হই, মাত্র 10,000 ফলোয়ার নিয়ে, বাট তারপর আমি কোনো কিছুকে ছোট করে দেখি না। আলহামদুলিল্লাহ এটাই আমার জন্য অনেক। 10,000 মানুষ আমার চ্যানেলের সাথে কানেক্ট হয়েছে, এটাই অনেক অনেক বড় একটা ব্যাপার। তো যাই হোক, এতক্ষণে আমি চেষ্টা করেছি সহজ করে বুঝিয়ে দিতে, জানি না আসলে কতটুকু পেরেছি, আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন যে আসলে আমি কিছুটা হলেও বুঝাতে পেরেছি কিনা। তো এখন আরও সহজ করে একটা কথা বলি, সেটা হচ্ছে ধরেন আপনি জব অ্যাপ্লাই করেছেন, জবে ইন্টারভিউ দিয়েছেন, জব পেয়েও গেছেন, তারপর আপনাকে কি করতে হবে? রেগুলার কাজ করে যেতে হবে, বন্ধ দেওয়া যাবে না, অসুস্থ হওয়া যাবে না। যে যে কাজ করে মাস শেষে আপনি একটা বেতন পেতে পারেন। ঠিক তেমনি ইউটিউবে কন্টেন্ট মনিটাইজেশন পর্যন্তই শেষ না, তারপরে আপনার আসল কাজ শুরু। রেগুলার কন্টেন্ট বানিয়ে যেতেই হবে, আর সব সময় চেষ্টা করতে হবে আপ টু ডেট থাকতে, হাই রিচ থাকতে। তো মানে সোজা কথা, আপনাকে এখানে টাইম আর পরিশ্রম ঢালতে হবে, আপনাকে একটা জবের মতো করে সিরিয়াসলি নিতে হবে, এছাড়া আসলে সম্ভব না। তো এই কথাগুলো যে আমি বলতেছি আসলে আমার জানি না কতটুকু বলা ঠিক, কারণ আমি নিজেই সিরিয়াস না। এখনও পর্যন্ত আমার 3 বছরের বেশি হয়ে গেছে ইউটিউব চ্যানেলে, তারপরেও আমি সিরিয়াসলি ভিডিও আপলোড করতে পারছি না, রেগুলার সময় দিতে পারছি না। তো সেই কারণে বলতে পারেন এখান থেকে আমার মানে এখনও পর্যন্ত কিছুই না। সো যারা আসলে এটাকে সোনার হরিণ বলেন, আমি বলবো যে হ্যাঁ, অবশ্যই এটা সোনার হরিণ, লাইক আ গুড জব আপনি পেয়েছেন, কিন্তু আপনাকে পরিশ্রম না করলে এখান থেকে কোনো লাভ নেই। সময় এবং শ্রম এটা দিয়েই হচ্ছে সব কিছু অর্জন করা সম্ভব। সো আমি পারিনি তাই বলে সবাইকে মোটিভেট করবো না তা না। আসলে আপনাদের যদি পরিশ্রম করতে পারেন বা আসলে ভিডিও বানানোর মতো যে স্কিলগুলো দরকার সেগুলো যদি আপনাদের থাকে, বা মানে ধৈর্য ধরে পরিশ্রম করে ইনকাম করার মতো মন মানসিকতা থাকে, তাহলে ইউটিউব চ্যানেল একটা খুলে দেখতেই পারেন। তবে ওই যে পরিশ্রম, আমরা যেরকম শুরুতেই মনে করেছিলাম যে আরে ভিডিও আপলোড করলে টাকা, ভিডিও আপলোড করতে কি লাগে, তারা আসলে বুঝি যে একটা চ্যানেল খোলার পরে এটাকে একটা ছোট বাচ্চার মতো করে কিভাবে লালন পালন করে বড় করতে হয়, বড় করার পরেও কিভাবে পরিশ্রম করেই যেতে হয়, করেই যেতে হয়। ওই যে বললাম আমি জব পেয়েছি, বাট এখনও পর্যন্ত আমি জবে রেগুলার হতে পারিনি। এটা আসলে আমার ভুল বা আমারই সমস্যা, আমি নিজেই পারতেছি না বা আমারই ব্যর্থতা। তবে হ্যাঁ, এখানে যদি কঠোর পরিশ্রম করা যায়, ওই যে কাজের মতো করে নিয়মিত একটা সময় দিয়ে ভিডিও করে, ভিডিও এডিট করে, টাইম মতো আপলোড করে, ক্যাপশন ঠিক মতো দিয়ে, থাম্বনেইল ঠিক মতো দিয়ে কাজ করে যেতে হবে, সো আসলে যতটা সহজ দূর থেকে মনে হয় সব কিছু কিন্তু আসলে এতটা সহজ না। অনেকেই ইউটিউব চ্যানেল খুলে হাল ছেড়ে দেয়, তবে তার কারণ হচ্ছে যে চ্যানেল মনিটাইজেশন হওয়ার আগ পর্যন্ত আপনি যত পরিশ্রম করবেন, যত সময় দিবেন, সম্পূর্ণ কিন্তু নিঃস্বার্থভাবে, একদম কোনো কিছুর বিনিময়ে না। তো সেই কারণে আপনার কিন্তু আসলে প্যাশন থাকতে হবে, নিজের ইচ্ছা থাকতে হবে, আর যোগ্যতা তো অবশ্যই থাকতে হবে। যাই হোক, সবার জন্য অনেক অনেক দোয়া রইল, আর আমার জন্য দোয়া করবেন। আর আজকের ভিডিও আর বাড়াবো না, এখানে শেষ করছি। আর জানি না কতটুকু বোঝাতে পেরেছি। আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবেন না, আমি কিন্তু একদম উত্তর দেওয়ার জন্য রেডি হয়ে বসে আছি। আর আজকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।